বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিংয়ে চলতেছে Hamster kombat. তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারাও এই হামস্টার কমব্যাটে অ্যাড হবেন এবং দেন এখান থেকে আর্ন করবেন এবং সেই আর্ন উপার্জিত আপনাদের কয়েন কিভাবে আপনারা আপনাদের ওয়ালেটে নিয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিই যে এখানে মূলত কাজ কিভাবে করে। তো হামস্টার কমব্যাটে অ্যাড করার জন্য আপনাদেরকে টেলিগ্রামে অ্যাড হতে হবে, এটার কোনো নিজস্ব অ্যাপস এখনও নাই। তো টেলিগ্রামেই এটা আপনি লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে প্রথমে যেভাবে আর্ন করবেন এই কয়েনগুলো, সেটা হচ্ছে এখানে এই পুতুলটার উপরে আপনারা যত বেশি ক্লিক করতে পারবেন দেন দেখতে পারবেন যে তত স্পিডে আপনার এখানে কিন্তু কয়েনগুলো আর্ন হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি 700 হয়ে গেছে। দেন আমি যদি 5700-র উপরে করতে চাই আমি খালি ক্লিক করতে থাকবো, দেন এখানে কিন্তু আমার এই আর্ন হতেই থাকবে। তো এই অল্প আর্নে তো আর হবে না, আপনাদেরকে আর্ন করতে হবে আরও অনেক বেশি। তো এর জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে ডেইলি রিওয়ার্ড আছে, তারপরে এখানে অন্য অন্য ডেইলি টাস্ক আছে, সেগুলো পূর্ণ করতে হবে। তো আমি যদি এখানে আপনাদেরকে দেখাই, এই যে টাস্ক মিডল, এটা কিন্তু লক করা আছে, দেন এটা কিন্তু খোলা আছে ডেইলি কম্বো। তো ডেইলি কম্বোতে যদি ক্লিক করি দেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন রকম টাস্ক আছে। তো এই টাস্কগুলো আপনারা পূর্ণ করতে পারবেন। তো এখানে প্রত্যেকটা লেভেল অনুযায়ী আপনাদেরকে টাস্ক পূর্ণ করতে হবে। এখানে প্রথমত দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি মাত্র একটা, দুইটা, তিনটা, চারটা টাস্ক এখানে কিন্তু অন করা আছে, লক নাই, আনলক করা আছে। বাকি সবগুলো টাস্ক কিন্তু এখান থেকে আমার লক করা। তো আপনারা আপনাদের র্যাবিটকে যত বেশি এখানে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন তত বেশি আপনাদেরকে কয়েন আর্ন হবে এবং সেই কয়েন দিয়ে এখানে কিন্তু আপনারা এখানে এই যে প্ল্যাটফর্মগুলো সেগুলো কিন্তু আনলক করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি যদি এখানে দেখাই, আমার একটু লেভেল 1-এ আছে, তো আমি এটাকে লেভেল 2-এ নিয়ে যাব। দেন এখানে আমি এটাকে যতবার পারি ততবার এটাকে কিন্তু আপডেট করবো। এখন কিন্তু লেভেল 2-এ গেছে। তো এইভাবে প্রত্যেকটা জিনিসকে আপনি এখান থেকে আনলক করতে পারবেন। তো আনলক করার জন্য প্রথমেই কিন্তু আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। যত বেশি ক্লিক করবেন তত বেশি এখান থেকে কয়েন আর্ন হবে। দেন এখন প্রশ্ন হচ্ছে যে এই যে আর্ন কয়েনগুলো সেগুলো কিভাবে কাজ করে। তো এই আর্ন কয়েনগুলো কাজ করে মূলত তিনটা ভাবে। একটা হচ্ছে যে আপনারা সরাসরি ওয়ালেটের মাধ্যমে এটা নিয়ে নিতে পারবেন। দেন এটা হচ্ছে আপনারা ডেইলি টাস্কের মাধ্যমে এটাকে খরচ করতে পারেন। তো আপাতত এটা যেহেতু ট্রেন্ডিংয়ে আছে এবং সকলেই এটার পিছনে কাজ করতেছে, চাইলে আপনারা এটার পিছনে ফানি টাইমটাকে এক্সপেন্ড করতে পারেন, কিংবা আপনারা চাইলে যতদিন পর্যন্ত এটার সত্যতা না আসে যে এটা কি আসলেই পেমেন্ট করে কিনা, ততদিন হয়তো আপনারা কাজ নাও করতে পারেন। তবে আপনাদের যে বেশি টাইম সেটা এটার পিছনে যদি ইনভেস্ট করেন তবে কিছু কয়েন আর্ন করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি 5000 কয়েন আর্ন করছি। তো এভাবে অনেকেই 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 3 মিলিয়ন, 5 মিলিয়ন করে থাকে। তো আমি যদি বলি এখান থেকে কয়েনগুলো কীভাবে উইথড্র করে, তো আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আর্ন অপশন আছে।
এই যে আর্ন, এখান থেকে আপনারা বিভিন্ন ফ্রেন্ড এবং ডেইলি টাস্কের মাধ্যমে কিন্তু আর্ন করতে পারবেন। প্রতিদিন আপনি প্রায় 6 লাখের উপর এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন, কিংবা আপনি আনলিমিটেড কয়েনও আর্ন করতে পারবেন। এখন এই যে কাঙ্ক্ষিত আর্ন, এটা কিভাবে আপনারা আপনাদের অনলাইন টোকেনে, অনলাইন যে ওয়ালেট সেটাতে নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট your token wallet আছে। তো এখানে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের যে কাঙ্ক্ষিত কয়েনগুলো আছে সেগুলো কিন্তু আপনারা আপনাদের ওয়ালেটে অ্যাড করতে পারেন। দেন পরবর্তীতে যদি এটা কারেন্সি হিসাবে নেওয়া হয় তখন কত কয়েনে কত কারেন্সি হবে সেটা পরবর্তীতে বিবেচনা করা হবে। তো এখন শুধুমাত্র আমি এটা এর জন্য আপনাদেরকে শেয়ার করলাম যে এখন বর্তমানে এটা ট্রেন্ডিংয়ে আছে, আপনারাও চাইলে এটার খুঁটিনাটি বিষয় একটু ঘাটিয়ে দেখতে পারেন। দেন আমি আপনাদেরকে একটু সহজ করে দিলাম যে এটা কিভাবে কাজ করে এবং এটার কাজ কি এবং কিভাবে এটা বেশি বেশি কয়েন আর্ন করা যায়। তো পরবর্তীতে আমি আরও বিস্তারিতভাবে আপনাদের সামনে এটার পার্ট 2 নিয়ে আসবো। দেন আজকে শুধু পরিচয় করিয়ে দিলাম। তো এটা আমি কিভাবে পেলাম সেটা হচ্ছে যে আপনারা আপনাদের প্রত্যেকের টেলিগ্রামে একটা করে লিঙ্ক দিয়ে দিব, আপনার ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি এখানে কিন্তু এই যে টেলিগ্রাম চ্যানেল এখানে কিন্তু অ্যাড হয়ে যাবেন। দেন এখান থেকে আপনারা প্লে অপশন আছে, প্লে অপশনে ক্লিক করলেই কিন্তু আপনারা এই গেমসটাকে ইজিলি খেলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।